আমরা আলোচনায় বসতে চাই আগেও যেমন আমরা বলেছি এখন আমরা বলছি আমরা আলোচনায় বসতে চাই এবং মুখ্যমন্ত্রীর আজকের এই পদক্ষেপকে আমরা অত্যন্ত একটা পজিটিভ পদক্ষেপ হিসেবেই দেখছি সেই জায়গা থেকে আবার বলছি আমরা আলোচনায় বসতে চাই যে কোনো সময় যে কোনো মুহুর্তে যদি আজকে চান আজকে এক্ষুনি চাইলে এক্ষুনি আমাদের যে মূলত আমরা যেটা দেখা করতে চাই তার বরং পরিষ্কার যেটা জায়গা আছে সেটা হচ্ছে পাঁচ দফা দাবি আমাদের দাবি দাওয়াটাই আমাদের কাছে আসল জায়গা বলে আমাদের মনে করি সেই দাবি দেওয়ার জায়গা নিয়েই আমরা বসতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী যে সময় এসেছিলেন তিনি সুনির্দিষ্ট কিছু জায়গা বা প্লেস কখন টাইম বলে যাননি সেই উদ্দেশ্যে আমরা একটা মেল করেছি সেই মেলের কপি আপনাদেরকে আমরা দিয়ে দেব সেই জায়গা থেকে আমরা বলেছি যে আপনি আমাদেরকে আলোচনার জন্য একটা সময় দিন টাইম দিন প্লেস দিন যে মুহূর্তে জানাবেন আমরা সেই মুহূর্তে আমাদের পাঁচ দফা যে দাবি সেই দাবিকে সামনে রেখে আমরা আলোচনায় বসব স্বচ্ছতার প্রশ্ন যেমন ছিল সেই স্বচ্ছতার প্রশ্ন থাকছে আমরা পরিষ্কার যেটা বলতে চাই যে যে মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে ডেট প্লেস টাইম জানিয়ে দেবেন সেই মুহূর্তে আমরা আমাদের জায়গা থেকে যে জায়গায় যাব সেখানে মিডিয়া বন্ধুদের কাছে একটু বলবো একটু ধৈর্য ধরুন আমাদের আলোচনা চলছে এবং যে মুহূর্তে জানাবে সেই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে একদম সেই একদমই জায়গা থেকে যেটা বলছি আমার মনে হয় আলোচনা যদি করতে হয় খোলা মনে আলোচনা হওয়া উচিত সেখানে আমাদের জায়গা থেকে স্বচ্ছতা প্রশ্ন আমরা রেখেছি সেই জায়গা থেকে আমরা বলছি যে মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে জায়গা জানাবেন মিডিয়া বন্ধুদের একটু ধৈর্য ধরতে বলবো আমরা চিন্তা করবেন না আমরা জানিয়ে যাবো অবশ্যই আলোচনার মাধ্যমে তো জট কাটতে পারি এটা আমরা বারবার বলে তাহলে আমাদের পাঁচ দফা যে দাবি আছে সেই দাবি নিয়ে আলাপ আলোচনা হলেই জট কাটতে পারে যে কোনো মুহূর্তে জট কাটতে পারে তাহলে যে মুহূর্তে জায়গা উনি জানাবেন আমরা সেই মুহূর্তে আমাদের যাবতীয় যা পরিকল্পনা সহ আমাদের পাঁচ দফা দাবি আছে আর তো কিছু নেই একটু আপনাদের কাছে বলে দিচ্ছি टू ऑनरेबल चीफ मिनिस्टर स्टेट ऑफ वेस्ट बेगॉल रेस्पेक्टेड मैम वी आर ग्रेटफुल दैट यू हैव शोन एन एक्सेप्शनल गुड विल गेट सर बाई कम एमिट्स आस इन द एडवर्स वेदर एंड शेयर योर थॉट विद वु टेक दिस एज ए वेलकम स्टेप टूवर्ड्स युअर स्मूथ डिस्कशन एंड कलेक्टिव क्लियरिटी ऑफ अवर फाइव पॉइंट डिमांड्स फॉर हुई वु हैव प्रोटेस्टिंग पीसफुली फॉर द लास्ट थर्टी फाइव मिनट স টু এন্ড দিস ইম্পাইন্ডলি লেট আস নো দা প্লেস অ্যান্ড টাইম অফ দ্য কনভেনশন অব দ্যেঙ্গল ইউনাইটেড তো যেটা যা ছিলের উত্তর আসো সমস্যা জানিয়ে দেব